যুব সমাজের ভবিষ্যৎ ধ্বংস করার জন্য যে সব বুদ্ধিজীবীরা মেতে উঠেছিল, সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে শীত ঘুমাচ্ছে। তাও তো কিছু বুদ্ধিজীবী গিয়েছে, যেমনভাবে গিয়েছে তাদেরকে কুর্নিশ জানাই, কিন্তু আমাকে যেভাবে আটকানো হয়েছে, আমাকে যেভাবে সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান দেখিয়ে আমাকে আটকেছে, এটা নিন্দাজনক, ধিক্কারজনক। এর যা তারা ইচ্ছাকৃতভাবে আমার মনে হয় ভুল করেছে। মমতা ব্যানার্জির অত্যাচারে যদি না অ্যারেস্ট করে, ও তো তার ট্রান্সফার ট্রান্সফার করে দেবে, সেই জন্য অ্যারেস্ট করেছে, কিন্তু একটা ফাঁক রেখে দিয়েছে। আমার তো মনে হয় ওই পুলিশের কর্তারা ইচ্ছাকৃতভাবে করেছে, নাহলে এত ভুল করবে না। কারণ ওরা তো সাদা খাতা জমা দেওয়া পুলিশ নয়, বামেদের আমলে চাকরি পেয়েছে, সেখানে যোগ্যতার বেশিতে চাকরি পেয়েছে। এটা তৃণমূলের আমলে যদি চাকরি পেত তাহলে একটা ভয়ের আশা ছিল, মানে আতঙ্কের ছিল, হয়তো সাদা খাতা দিয়ে এরা জমা দিয়েছে।
বিচারপতি বিচারপতি বলছেন যে দাঁড়া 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 বিচারপতি বলছেন বলছেন তীব্র ভৎসনা আজকে এই নিরাপদকে গ্রেপ্তার করা নিয়ে পুলিশকে
সন্দেশখালীতে ইতিমধ্যেই শাহজাহানরা যে জমি দখল করেছে,
এবং যিনি গ্রেপ্তার করেছেন তাকে কেন গ্রেপ্তার করা হবে না, এই প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট।
তীব্র ভৎসনা।
এই ধরনের আরো প্রশ্ন উঠবে কলকাতা হাইকোর্টে। পুলিশ যেভাবে শাসকের ব্লক প্রেসিডেন্ট হিসাবে কাজ করছে, শাসকের জেলা সভাপতি হিসাবে কাজ করছে, তার জবাব আগামী দিনে আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে।
নামাতে নামাতে আমার পুরো ক্যামেরাটাকে ইয়েতে নামিয়ে দিয়েছে। কি সমস্যা তোর? আরে পেছন থেকে স্বপন দা
বারবার রাজ্য সরকার বা প্রশাসন
লালবাজারে এখানে নমস্কার মিডিয়া হচ্ছে
ক্যামেরাটার উপর
কোর্টের কাছে মুখ
এখন।
ক্যামেরাটা নামিয়ে দিন, আমার ক্যামেরাটা।
থুবড়ে পড়ছে, তারপরেও এরা তারপরেও এরা এই যেভাবে নোংরামি করছে, আইনের অপব্যবহার করছে।
না না গাড়ি ছাড়ে না, কে বলছে গাড়ি ছাড়ে? আচ্ছা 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 আচ্ছা, শোনো না শোনো না, একে একবার বলে দাও তো একবার।
সিআরপিসি ওয়ান ফিফটি ওয়ান আছে আমি জানি, কাদের ক্ষেত্রে প্রযোজ্য, কাকে কার ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা দরকার, সেটাও একটু তাদের দেখা দরকার।
শাসক দল বলছে যে সন্দেশখালী তুলনামূলকভাবে ধীরে ধীরে শান্ত হচ্ছে, আর আপনারা ধীরে ধীরে অশান্ত করছেন, চক্রান্ত করছেন।
কাকে যেতে দিয়েছে? কাকে যেতে দিয়েছে? একমাত্র এলওপি গিয়েছেন তার কোর্ট অর্ডারে, বাকি যত অপোজিশন আছে কাউকে ঢুকতে দিয়েছে? কেউ হয়তো লুকিয়ে ছুটিয়ে গেলেও তাকে মাঝপথে আটকে দেওয়া হয়েছে। আমরা তো এতদিন যাইনি, নওশাদ সিদ্দিকী এতদিন যায়নি, তারপরেও কেন সন্দেশখালীকে কন্ট্রোল করতে পারছে না? এই জবাব কি রাজ্য সরকার দিতে পারবে? আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মতো অপোজিশন, দায়িত্বশীল অপোজিশনকে ওখানে যদি পাঠানো হয়, আমরা চেষ্টা করবো আমাদের সর্বোচ্চ দিয়ে সন্দেশখালী যাতে শান্তি ফেরে। আমরা অশান্তির পক্ষে নয়, আমরা দায়িত্বশীল অপোজিশন।
সন্দেশখালীতে যে শাহজাহানরা যে জমি দখল করেছিল, এই মুহূর্তে সরকার সেই জমি ফিরিয়ে দিচ্ছে। তাহলে কি তৃণমূল এই নীতি নিচ্ছে যে গোটা বাংলা জুড়ে যেখানে যেখানে জমি দখল করেছে তৃণমূল সেটা ফিরিয়ে দেবে?
তবে একটা কথা বলবো, এইটা যে জমি ফিরিয়ে দিচ্ছে, বাংলার যেখানে যেখানে জমি হাঙররা জমি নিয়েছে তারাও গণতান্ত্রিক প্রক্রিয়াতে সংবিধানকে সামনে রেখে আপনারা প্রতিবাদে সোচ্চার হন, আপনাদের জমিগুলো আগামী দিনে সরকার ফিরিয়ে দেবে। যাদের চাকরি চুরি গিয়েছে, যাদের মেধা চুরি গিয়েছে, তাদের উদ্দেশ্য বলবো, দেখুন সন্দেশখালী থেকে শিক্ষা নিন, গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করুন, সংবিধানকে সামনে রেখে আন্দোলন করুন, আপনাদেরও চাকরি আপনারা ফিরে পাবেন।
আপনি কি সন্দেশখালী যাওয়ার জন্য আদালতের দ্বারস্থ হবেন?
সময় কথা বলবে, তার আগে আমাকে যারা আটকেছে, আমার ফ্রিডম অফ মুভমেন্টে যারা ভায়োলেট করেছে তাদেরটাকে বুঝে নি।
আপনি তো কোথাও আজকে ধাক্কাও মারলেন না, কিছুই করলেন না, তারপরে পুলিশ।
সন্দেশখালীতে অবশ্যই যাব। আমি তো সেটাই ভেবে পাচ্ছি না যে ওয়ান ফিফটি ওয়ান আমার নামে লাগিয়ে দিল, আমি কি আচরণ করেছি।
সিঙ্গুরে যখন বামপন্থী সরকার কারখানা করতে চেয়েছিল, মমতা ব্যানার্জি বাধা দিয়েছিল, কিন্তু আজকে সন্দেশখালীতে শিবু হাজরা শাহজাহানের যারা নেতৃত্বে জমি দখল করছে, আদিবাসীদের জমি নিচ্ছে, সে জায়গায় মমতা ব্যানার্জি যাচ্ছে না, কি বলবেন?
মমতা ব্যানার্জির দলের লোকেরাই তো জমিটা চুরি করেছে। মমতা ব্যানার্জি যাবে কোন মুখ নিয়ে? মমতা ব্যানার্জির দলের নেতারাই তো রাত্রেবেলা পিঠে করার জন্য ডাকতো। মমতা ব্যানার্জি দলের নেতাদের দ্বারাই তো অত্যাচারিত হয়েছে, কোন মুখ নিয়ে যাবেন উনি?
আমাদের সংগ্রাম চলছে, এবারে নাওসাদ সিদ্দিকীর সংগ্রাম চলছে, সিদ্দিকী জিন্দাবাদ,
पुलिस और गवर्नमेंट पूरा पूरी फेल है। हम जा रहे थे वहाँ का लोग वहाँ का जो आदिवासी जमीन का मालिक के साथ अन्याय हुआ है, तो आओ से इशारा पे जानने के लिए उसके बाद।